অ্যাসিস্ট্যান্ট, হ্যালো ফারজাদ ব্রো বলতেছি। এই তো ব্রো ভালো, কি অবস্থা, কেমন আছো তোমরা? কালকে কালকে আবার তোমার কিসের শুট? তো তুমি আজকে বলতেছো আমার একটা প্রিপারেশন আছে, একটা গ্রুম আপ আছে, আমার চুল কাটাইতে হবে, কত কিছু করতে হবে। এই মামা যাবেন এই 3 নম্বর রোড মসজিদুল আমানের সামনে। মামা রাখেন।
এই ভাইয়া কি অবস্থা?
কেমন আছেন শাজু ভাই?
এই তো আলহামদুলিল্লাহ, কি অবস্থা, কেমন আছেন?
এই চলতেছে। কালকে আবার একটা শুটিং ফালাই দিছে হঠাৎ করে ভাই।
আচ্ছা,
এরা ইউজুয়ালি তো আমার 3 দিন আগে বলে, আজকে বলছে একদিন আগে। এখন অল ওভার একটা পলিশ দিতে হবে, কিছু একটা ডিফারেন্ট কিছু একটা দিতে হবে দরকার।
অবশ্যই অবশ্যই বসেন। কিন্তু আপনি তো হচ্ছে ক্যাপটা পরাই ছাড়লেন না, হ্যাঁ?
আরে ভাই এটা থাইরয়েড টাইরয়েড নানা কারণে, হেয়ার ফলের কারণে অনেক বেশি করি।
কি অবস্থা? চলেন দেখি কি চেঞ্জ করা যায়।
দেখেন এটা পলিশ দেন আমার আজকে, দেখেন কি করবেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, অনেক কাজ কাম করে, তবে চুলের তো ফেজেরও তো আপনার অনেক চেঞ্জ।
কে আছে আমার? জাহিদ।
হ্যাঁ যাই বাইরের তো,
ভাই কি অবস্থা?
কি হচ্ছে জাহিদ?
এই তো আলহামদুলিল্লাহ।
কালকে শুটিং বুঝছস, পুরো পলিশ হবে।
কালকে? আহ,
কিন্তু বাইরে যে ক্যাপটা পরতে মানা করি, আমগো কথা তো ভাই শোনে না।
এই তো।
এখন চুল তো যে পাতলা,
ক্যাপ তো পরে চুল পাতলা হলেই
হুম।
ঠিক আছে, এখন কাজ করতে হবে বুঝছোস।
পরে দেখে তো আসা।
চুলটা আগে হচ্ছে সাইজ কর আগে।
তাহলে ভাই কি কি করা লাগবে? আচ্ছা।
চুলটা সাইজ করার পরে ব্ল্যাক শাইনিং দিয়ে চুলটা একটু ঘন কর।
হুম। হুম। আচ্ছা।
ঘন করার পরে হচ্ছে তুই চুলটা খুব হেভি করে সেট করে দে ফাইবার দিয়ে,
হুম।
যেন শ্যুটটার সময় যেন চুলটা একদম সে একটা লোকে থাকে।
লোকে থাকে, সুন্দর লোকে থাকে।
হুম,
স্পাইক আপই করবি, লুকটা শার্প থাকে।
হুম। ওকে। ঠিক আছে।
হ্যাঁ, চুলটা সব ফুলে থাকে যেন।
আর ফেসের অবস্থা তো কয়েকদিনে খুব খারাপ।
আর দাড়িটা হচ্ছে এর আগে শুটে যে কাটটা দিছিলে ওই কাটটাই হবে।
হুম। ঠিক আছে।
আর ফেশিয়াল করে দিবি, হাইড্রোফেশিয়াল ট্রিটমেন্ট।
ফেশিয়াল হাইড্রাটা। ওকে।
একটু ভালো করে করিস, কালকে যেন আবার শুট আছে, ফেসটা যেন লাল না হয়, ঠিক আছে?
সমস্যা না, হবে না।
ওকে।
ঠিক আছে।
এই জায়গাটাতে কি জানি বলে বক্স না, এখানে সুন্দর একটা বক্স হবে, বিরাট কোহলি দেখবে একটা বক্স আছে। আমাদের বিরাট কোহলি কোনো দাড়ি নাই, ওই যতটুকু আছে দিয়া এখানে একটা বক্স করবা।
যতটুকু সম্ভব। ওকে।
আর এটা তো পয়েন্টেড থাকে, পয়েন্টেড রাখবা।
জি।
বেসিক্যালি শাইনিংটা যে চুল, অনেকে মনে করে যে যাদের চুল পেকে গেছে তারা করে, কিন্তু আমার কোনো চুল, দুই একটা চুল সরি হয়তো পাকছে, বাট আমি ওই কারণে করি না। শাইনারে যে শুধু অনেকে মনে করে যে ডাই বেস ম্যাটেরিয়ালস থাকে, it's not that. There is a developer, তিন চারটা এলিমেন্টস মিলে শাইনারটা হয়। It gets your hair more volumed, মানে আপনি শাইন করার অন্তত এক সপ্তাহ পর্যন্ত if you don't shampoo it off. আরেকটা হ্যাক্স আমি বলে দিই আপনাদেরকে, আমি শাইনিংটা করি হচ্ছে কি মাস দুয়েকে একবার বা কোনো প্রোগ্রাম থাকলে তার আগে। ভলিউমের সাথে সাথে এটা যেটা করে আপনার চুলের, আমাদের নানাবিধ কারণে আমাদের ওয়াসার পানি খারাপ, তারপর আমাদের অনেকে থাইরয়েড, সুগার, নানাবিধ কারণে এটা হালকা হয়ে যায়। তো সেই জিনিসটাকে আপনার ঢেকে দেয় and for at least 2 weeks. এবং একটা হ্যাক, যেটা হ্যাকটা আমি বলতে যাচ্ছিলাম সেটা হচ্ছে আপনার don't shampoo it off, don't shampoo it off for at least 3-4 days, as long as you're not putting like waxes or sprays or chemicals upon your scalp, and that's তো এটা মোটামুটি আপনি মাসে একবার করলে it's enough, একবারে বেশি করা I don't think it's healthy, but shining is good.
সো বেসিক্যালি আপনাদেরকে যেটা বলছিলাম যে শাইনিংয়ের যে উপকারিতা ঠিক না, মানে শাইন করলে আপনার যে ফাংশনটা হবে সেটা হচ্ছে কি যে চুলটা দেখেন বেসিক্যালি আমাদের নানাবিধ কারণে dust, then some sort of skin allergies বা নানাবিধ কারণে বা শ্যাম্পু বেশি করার কারণে চুলের যে জানটা থাকে ওটা মরে যায়। তো শাইন করলে দেখেন আমার চুলটা কিন্তু এমনিতে কিন্তু আমার চুলটা জেনেটিক্যালি একটু পাতলা, then I have thyroid issues, সেই কারণে ঠিক এই ন্যাচারাল ভলিউমাইজিংয়ের জন্য শাইনিংটা is a very good remedy, so you should try it as well. So viewers, আপনারা যারা দেখতেছেন এই যে I am pampering myself up, it's not actually pampering, I have a shoot tomorrow. তো এই জন্য আমি উইদাউট মেকআপে কাজ করি বলে আমাকে আগের দিন কিছু like you know this pre shoot preparation নিতে হয় নিজের উপরে। তো ঘটনা যেটা হচ্ছে যে আপনাদেরকে যেটা নোট নাম্বার 1, আপনারা ফেসিয়াল করার সময় সবসময় খেয়াল করবেন আপনি আপনার নিজের স্কিন টাইপ জানেন, অয়েলি না ড্রাই না নর্মাল যেটা মাঝামাঝি, আপনার স্কিন কি সেন্সিটিভ নাকি আপনার স্কিন অনেক রাফ, আপনি এটা জানেন। তো সেই হিসাবে যে কোনো নতুন বা পুরোনো পার্লার যেখানে যে অনেকে আছেন নতুন পার্লারে যান বিভিন্ন এলাকাতে গিয়ে, তো সেখানে ওরা আসলে আপনার স্কিন টাইপটা প্রথমে হয়তো ধরতে পারে না বা বুঝতে পারে না। তো আপনি নিজেকে ওভাবে জাজ করে আপনি বলে দিবেন যে আমার স্কিন সেন্সিটিভ, আমার উপরে স্ক্রাবটা ইউজ করো না, বা আমার স্কিন অনেক রাফ অনেক ময়লা, আমার উপরে অনেক স্ক্রাব ইউজ করো। সো এইভাবে এইটা মেনটেন করে আপনারা ফেসিয়ালটা স্টার্ট করবেন। আর আরেকটা ব্যাপার হচ্ছে এই যে ফেসে দেখেন মাসাজ করতেছে, এটা হচ্ছে স্কিনের মানে ফেসের আদর। ওই যে কথায় বলে না আমাদের বাংলা সিনেমা বিভিন্ন গানে আছে না, সোহাগে আদরে রেখো, তো স্কিনটা হচ্ছে কি আসলে একটা সোহাগে আদরে রাখার জিনিস। আপনি প্রতিদিন যদি বাসায়ও, মানে পার্লারে তো আর আমরা প্রতিদিন আসি না, আপনি প্রতিদিন বাসায় যদি একটা ময়শ্চারাইজার দিয়ে স্কিনটাকে যদি মোটামুটি 5 মিনিট একটু প্রপারলি মাসাজ করেন, আপনি ইউটিউবে অনেক গাইডলাইন্স পেয়ে যাবেন যে কীভাবে ফেস মাসাজ করতে হয়। আপনি যদি ডেইলি একটু রাতের বেলা ফেসটা মাসাজ করে শোন, তা ফেসটাতে একটু আদর পাবে, আর যে জিনিস আদর পায় ওই জিনিসটা এমনিই ভালো থাকে। তখন আপনার একটু বয়স হলে 35 আপ হলে যে স্কিনটা একটু ঝুলে যাওয়া বা একটু রিঙ্কেলস, এই জিনিসগুলো কিন্তু অনেকটা অ্যাভয়েড করা যাবে। And of course drink a plenty of water every day, at least 4 liters a day. That's all for now.
আপনারা ভিউয়ার্স একটা জিনিস মেনটেন করবেন, আমি অনেককেই দেখি যে আপনারা আমাদের আশেপাশে এরিয়াতে অনেক ধরনেরই স্যালুন, পার্লার, এখন তো অনেক কিছুই হয়ে গেছে, বাট আপনারা চুল দাড়ি যেখানেই কাটেন সেটা আপনাদের উপর ডিপেন্ড করে। অনেকে আছে যেরকম যাদের রেগুলার, যেমন আমি হেয়ার ম্যাট্রিক্স আমার পাঁচ কতদিন, 6 বছর হবে না, বেশি হবে, 7-8 বছর ধরে আমি এখানে রেগুলার।
বেশি হবে আরো।
তো আমি আসলে এই জায়গাটা ছাড়া এমনও হয় যে আমি দেশের বাইরে গেলেও আমি ইউজুয়ালি করানোর মানে একদম না পার থেকে আমি করাই না। তো আপনারা যেখানেই যান হয়তো আপনারা সেটা হয়তো মেনটেন করতে পারেন না নানাবিধ কারণে, কিন্তু ফেসিয়ালটা এবং স্কিন ট্রিটমেন্ট, হেয়ার ট্রিটমেন্ট, মানে একটু কমপ্লিকেটেড যে ব্যাপারগুলো, এগুলো আপনারা একটু ডিসেন্ট পার্লার যেগুলো সেখানে করানোর চেষ্টা করবেন এবং ওই ভয়টা পাবেন না যে it could be very expensive but it looks fancy, সেটা না। এই প্রত্যেকটা পার্লারই আসলে মানে যেগুলো মোটামুটি, যেমন আমি hair matrix I am very satisfied প্রথম থেকে এই পর্যন্ত। তো সবাই কিন্তু সব রেঞ্জের কাস্টমারের পকেটের কথা, অ্যাফোর্ডেবিলিটির কথা চিন্তা করেই কিন্তু প্রাইস রেঞ্জটা ধার্য করে। ইভেন এখানে এসে যেটা করা যায়, হেয়ার ম্যাট্রিক্সের যে সুবিধাটা আছে যে you can customize your things, the service you want to get. It's not like যে মেনুতে যেটা সেই হিসাবে, there are very good packages as well. So এটা খুবই বাজেট কস্টলি হয়। সো আপনারা একটু ডিসেন্ট পার্লারগুলোতে যাবেন। Thank you. So viewers, আপনারা মোটামুটি মনে করতে পারেন যে আপনাদের অনেকেরই, ইভেন আমারও নিজের একটা ধারণা না, আমি আসলে 35 পর্যন্ত আমি ফেসে কোনোদিন ফেসিয়াল করাইনি। এটা ওরা আমার কাজ করে প্রায় কতদিন, আমি তোদের কাছে সেই 6-7 বছরের বেশি না, 8 বছর, হ্যাঁ।
বেশি হবে।
তো এর আগে মনে হয় আরেকবার আরেকটা শ্যুটের কারণে তখন ফেসিয়াল করাইছিলাম অ্যান্ড খুব ভালো লাগছিল। তারপরে অনেকদিন করাই নাই, কারণ আমার আসলে অনেক সেলফ কনফিডেন্স বেশি, আর আমার আল্লাহ দিলে ব্লেসফুলি গড ব্লেস যে আমার স্কিনটা মোটামুটি এই বয়স হিসাবে যথেষ্ট ভালো। কিন্তু আমি দেখছি যে আসলে যারা আপনারা বাইরে কাজ করেন, আমি না হয় অনেক লেজি, আমি আসলে অভিনয় করি, তো মাসে আমার একবার দুবার বের হতে হয়, মানে একবার দুবার কাজে বেরোতে হয়। বা যারা রেগুলার অভিনেতাও, যারা রেগুলার কাজ করেন বা যারা পেশাজীবী, আমি দেখছি যে তাদের স্কিন মেনটেনেন্স খুব কম, নিজেদের দিকে তাকানোটা খুব কম হয়। তো আপনারা যদি অন্তত 2 মাসে না, 2 মাসে একটাও যদি নেন আপনারা, অন্তত স্কিনের উপরে যে ডার্টগুলো এগুলো সবই বের হয়ে যায়। And go to a decent parlor. Of course, I'm not telling you to go to a very expensive parlor, but go to a decent one where you're gonna get the right value of your money. Thank you.
Yeah, I'll be there for you when you were all alone. I'll be there for You. 'Cause I know that I'll be there for you when you were all alone. Oh, I'll be there. Yeah, I'll be there. Oh, I'll be there for you. Oh, I'll be there for you.
তো আজকের মতো আমাদের মানে আমার পুরো গ্রুমিং যে ব্যাপার, ঠিক গ্রুমিং ঠিক না, আমি অলরেডি গ্রুমড আপ। সো এটা হচ্ছে কি আমার একটা ঘষা মাজা পালিশ পর্ব হয় প্রতিটা শ্যুটের আগে। আর কালকে আমার যে ক্যারেক্টারটা, এটা আপনারা পরে টেলিভিশনে হয়তো দেখতে পাবেন, it's a very negative character. I very emphasize to like negative character. খুব বড় লোক কোনো একটা বাড়ির খুব দুষ্টু কোনো একটা ক্যারেক্টারে আমাকে দেখতে পাবেন। তো সেই হিসাবে কিন্তু যেহেতু একটু কর্পোরেট প্যাটার্নের গল্প, তো আমাকে আসলে ইউজুয়ালি আমি I spike my things up, কিন্তু এটা একটু ফর্মাল থাকবে, একটু নেগেটিভ ওরকম থাকবে, একটু ফর্মাল ব্যাপারগুলো। এই জন্য অনেকদিন পরে একটা ফর্মাল অ্যাটায়ার নিলাম, thanks to Jahid and thanks to Saju ভাই। আর মিরপুরে this is one of the best parlours, Hair Matrix Studio. এখানে তো আমি আগে সত্যি কথা বলতে আগে ঢাকা শহরে ধানমন্ডি, গুলশান সব জায়গায় আমি যেতাম, মানে সবগুলো পার্লার্সে আমার যাওয়া হয়েছে। কিন্তু বাড়ির সামনে এটা আমাকে অনেক বড় সুবিধা দেয় যে যখনই কোনো সাডেন শ্যুট চলে আসে বা সাডেন কোনো প্রোগ্রামস চলে আসে, আমি উইদিন অ্যান আওয়ার আমি এসে আমার কাজগুলো I can get it done. So thank you everyone, thank you the man behind the camera. And এরকম নতুন নতুন সাজে আর আমাকে দেখতে পাবেন এবং all the best the Hair Matrix Studio.